তৌহিদি জনতা, উলামায়ে একরাম,
ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামাল হোসেন।
বিপ্লবী ছাত্র জনতা, সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই বলতে চাই, এই বাংলাদেশ সিকিম নয়, এই বাংলাদেশ হায়দ্রাবাদ নয়। আটচল্লিশে যেভাবে তুমি হায়দ্রাবাদ নিয়েছিলে, সামরিক চুক্তির মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করে হায়দ্রাবাদকে ছয় দিনে দখল করেছিলে, পঁচাত্তরের ষোলোই মে সিকিমকে যেমন তুমি গলা দেখিয়ে গলা গাছ কেটে নিয়ে গিয়েছিলে, সেই সুযোগ বাংলাদেশ দেবে না। বাংলাদেশের জনগণ ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে লাল সবুজের পতাকা একাত্তরে পেয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে বিপ্লবী ছাত্র জনতা সতেরো বছরের দুঃশাসন জালিম সরকারকে উৎখাত করেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যের বিরুদ্ধে আমাদের এখনই রুখে দাঁড়াতে হবে। আমরা এক বিন্দু ছাড় দেব না। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক ইঞ্চি মাটি আমার মায়ের গোশত, আমার মায়ের বুকের জমিন, কাউকে ছাড় দেওয়া হবে না। ভারতকে, নরেন্দ্র মোদীকে বলতে চাই, এই মঞ্চ থেকে নরেন্দ্র মোদীকে বলতে চাই, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত বিলিয়ন বিলিয়ন হাজার হাজার বিলিয়ন ডলারের যে বাণিজ্য সুবিধা তোমরা নিয়েছ, সমস্ত মুজিবিয়া একান্ন চুক্তিকে বাতিল করে সমস্ত বাণিজ্য সুবিধাকে আমরা বাতিল করবো ইনশাআল্লাহ। নরেন্দ্র মোদীর কোলে বসে স্বৈরাচার হাসিনা প্রেতাত্মা কুকুরগুলো ভারতে বসে ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে টাঙ্গুয়ার বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়েছিল। আমরা বুঝে গেছি, তিস্তা ছেড়ে দেয়, তিস্তা ছেড়ে দিয়ে আমাদের উত্তরবঙ্গকে বন্যা কবলিত পানি পানিতে ভাসায়। আমরা কিন্তু এই সমস্ত ষড়যন্ত্র বুঝি। আপনি কখনো ইসকন লেলিয়ে দিবেন, কখনো আনসার লীগ লেলিয়ে দিবেন। আপনার প্রেতাত্মাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদের বিপ্লবী ছাত্র জনতা ঘুমিয়ে যায়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি পূর্ব দিক থেকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সেই বিজয় কিসের বলতে পারবেন?
গাজওয়াতুল হিন্দের গন্ধ। সম্প্রীতির মেলবন্ধনের বাংলাদেশ, হিন্দু খ্রিস্টান সর্ব ধর্মীয় মানুষ আমরা স্বাধীনতার পর সহাবস্থানে একসাথে মিলেমিশে বসবাস করছি। আপনি যদি সাম্প্রদায়িক দ্বন্দ্ব এখানে লাগানোর চেষ্টা করেন, মনে রাখবেন এক ফোঁটা রক্তের বিনিময়ে আপনার উগ্র হিন্দুত্ববাদী আর এস এস এর ভয়ানক ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে যদি একটা রক্তের ফোঁটা আমরা অখণ্ড ভারতের নামে খণ্ড খণ্ড করতে বেশি দেরি লাগবে না। আপনি ভুলে যাবেন না, আপনি ভুলে যাবেন না, বাংলাদেশে এতিম অসহায়, দক্ষিণে বঙ্গোপসাগর, চতুর্দিকে ভারত। তাতে কি হয়েছে? মুসলমান তিনশো তেরো জনই যথেষ্ট। এবং রক্ত যখন দেওয়া শুরু করবে, অখণ্ড ভারত আর ভারত থাকবে খণ্ড খণ্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমি আবারও পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলে দিতে চাই, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলে দিতে চাই, আপনারা আমাদের সাথে সম্প্রীতির বন্ধন এবং আন্তর্জাতিক সীমারেখা সঠিকভাবে বজায় রাখেন। আর একটা লাশ যেন আমার সীমারেখায় না পড়ে। আর বলে দিতে চাই, একান্ন মুজিবীয় একান্নটা চুক্তি আমাদেরকে প্রকাশ করতে হবে। জাতি জানতে চায় সেই একান্ন চুক্তি কি ছিল। সেই একান্ন চুক্তিকে বাতিল করে মুজিববাদকে মুর্দাবাদে পরিণত করতে হবে।